আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তাদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি চালান দেখাবো আপনাদেরকে, মনসা চালান। তো মনসা চালানটা কিভাবে দিব সেটা আপনারা দেখবেন যে মনসা চালানটা কিভাবে মোয়াক্কেলের মাধ্যমে দেওয়া হয়। এটা হচ্ছে আঠারোশো চব্বিশ সালে, আপনারা দেখেন এখানে হচ্ছে আঠারোশো চব্বিশ সাল থেকে এটা মনসা রয়েছে, মনসা দিয়ে কাজ করা হয়। এটা হচ্ছে আমার আসন। এখান থেকে সকল তদবিরের কাজগুলো করা হয়। তো মনসা কিভাবে চালান দিয়ে বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান্টনা, কাটা, না বিবাহ বন্ধ থাকলে ছুটানো অথবা বিবাহ বন্ধ করা, এইসব বিষয়ে কাজ করে থাকি। তো আজকে দেখাবো কিভাবে মনসা চালান দেওয়া হয়। তারপরে রয়েছে শত্রুর সাথে কিভাবে আপোষ করবেন। আপনাদেরকে সরাসরি চালানে নিয়ে যাচ্ছি। এখানে আমি তিনটা তিনজনের কাজ করব।
আপনারা দেখতে পারেন, অনেকে বলতে পারেন বা এটার সাথে সুতা লাগানো আছে কিনা। আপনারা সরাসরি দেখেন, এটার সাথে কোনো সুতা লাগানো নাই। এই তিনটা একই অবস্থানে আছে, ওগুলোর সাথে কোনো সুতা বা কিছু লাগানো নাই, সম্পূর্ণ ফাঁকা একটি কাগজ। এটার মাধ্যমে আমি চালান দেব। চালানগুলো আপনাদেরকে সরাসরি দেখাবো যে চালান কিভাবে দেওয়া হয়। এটা রাত্র বর্তমানে পৌনে একটা বাজে। এখন আমি চালান দেব। চালান কিভাবে দেওয়া হয় সব কিছু রেডি করা অবস্থায়। এখন আমি শুধু চালানটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। প্রথমে এখান থেকে শুরু করব, এরপরে এটা, এরপরে এটা। দেখবেন আশা করি। তো আশা করি দেখতে পাচ্ছেন চালান কিভাবে উড়ে চলে গেল। চালান দেওয়া শেষ হয়ে গেল। তো মনসা চালানটা মনসা মনসা চালান দিয়ে দিলাম। তো ইনশাআল্লাহ বশিকরন বিচ্ছেদ জাদু বান্টনা যে কোনো তদবিরের জন্য যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে মনসা দিয়ে কাজগুলো করে দেব। এই ধরনের পিক বা এই ধরনের কিছু আপনাদেরকে কেউ দেখাতে পারবে না আশা করি। তো শুধু সুমন কবিরাজ, সুমন কবিরাজ নামে অনেকগুলো আইডি রয়েছে, বাট নাম্বারটি দেখবেন, দেখে কাজ দিবেন। এখানে অনেক চালানের কাজ রয়েছে, মক্কেল রয়েছে। তো এই মক্কেলগণরাই মূলত কাজগুলো করে দেয়। তো যারা এই আসনের জন্য অথবা জিন যে বোতলে বন্দি করা হয়, যে বোতলের ভিতরে অনেক জিন বন্দি করা রয়েছে, যারা এই ধরনের এই বোতলটি সংগ্রহ করতে চান, তো এই বোতলটা পাবেন না, অন্য অন্য বোতল পাবেন। এটা আসনের সাজিয়ে সাজিয়ে রাখবেন এবং জিন্নাতের উপস্থিতি হলে এটার ভিতরে বন্দি করতে পারবেন। আর যদি এটার সাথে মনসা নিতে চান তাহলে আপনারা মনসা নিতে পারবেন, মনসাটি নিতে পারবেন। এই মনসাটি থাকবে এটার গলে।
তো সেই মনসা যারা নিতে চান মনসা সাপটি বোতল সহ অথবা যেগুলো দেখালাম, এটা হলো আসনের মালামাল, আসনের জন্য এবং জিন্নাতের যেই কাজগুলো করা হয় মনসার এগুলো নিতে পারবেন। বিচ্ছেদের কাজগুলো করা হয়। দেখেন এখানে অনেকগুলো আমি নোট করেছি, এগুলো আমার ওস্তাদের দেওয়া কিতাব থেকে এগুলোকে আমি নোট করেছি। বশীকরণ, এগুলো হচ্ছে বিচ্ছেদ, তারপরে বিবাহের জন্য বিভিন্ন তদবির থাকবে, বিচ্ছেদের জন্য, তাৎক্ষণিক বিচ্ছেদের জন্য নকশাগুলো খুবই পাওয়ারফুল। অনেক তদবিরাত রয়েছে, ওস্তাদের দেওয়া কিতাব থেকে এগুলো নোট করা হয়েছে। তো যারা এইসব বিষয়ে কাজ শিখতে চান অথবা তদবির নিতে চান, ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই নম্বর এই নম্বরে যোগাযোগ করবেন zero one nine six eight double one double seven nine five, সুমন কবিরাজ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।